Hello guys, welcome to my channel. তো আজকে ছিল আমাদের স্বপ্না বৌদির, মানে আমার যে সম্পর্কে হয় আমার বড় মামার ছেলের বউ, তো তার আজকে সাধ, সেই উপলক্ষে আজকে আমরা সকাল দিয়েই সবাই কাজ বাজ শুরু করে দিয়েছি। এখানে দেখো প্রথমে বৌদি এখানে খাওয়ার জায়গাটাকে আমরা ভালোভাবে সাজিয়ে নিলাম। ও যেই যেইগুলো খাবার পছন্দ করে আর কি সেই খাবার দিয়ে, মানে স্বাদ বলতে কি মনে যা স্বাদ চায় সেই অনুযায়ী, তো সব ও যা যা খাবার পছন্দ করে সেগুলো সাজিয়ে নিলাম আমরা। সাজাতে সাজাতে প্রায় আমাদের দুটোর মতন বেজে গেছিলো, ওর খাওয়ার সময় হয়ে গেছিলো। তার এইখানে মেনুতে ছিল পাঁচ রকম ভাজা, ডাল, মাছ, গলদা চিংড়ি, মাছের মাথা, খাসির মাংস, চাটনি, চষি যেটা দিতে হয়, একটা পুতুলও ছিল তার মধ্যে। তারপর ওর যেরকম স্ন্যাক্স খেতে পছন্দ সেগুলো দিয়ে আমরা সব সাজিয়ে দিয়েছিলাম। দাদাই বলেছিল আমাদের সাজিয়ে দিতে, বৌদির যা যা পছন্দ হয় সেটা তো দাদাই ভালো করে জানে। তো এখানে দেখো বিকেল চারটা বাজ, মানে কটা বাজে তখন, দুটোর মতন বাজে। আমাদের পুচকুটাকেও জেঠিমার কোলে এখানে দিয়ে দিয়েছে, উত্তও বসেছে। আসলে নিয়ম অনুযায়ী এক পাশে একটা ছেলে বসতে হয় আর এক পাশে একটা মেয়ে বসতে হয়। আমাদের পুচকুটা যেহেতু ছোট, ওকেও একদম মাঝখানে বসিয়ে দিয়েছিলাম। এখন তো ওই আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য, আরেকটা ছোট সদস্য আসতে চলেছে। মেয়ে হিসাবে এখানে বসেছিল আমাদের মামা বাড়িতে, ওরা ভাড়া থাকে, আগে আমাদের বাড়িতে থাকতো। ওরা হচ্ছে আসলে বিহারি, ওর নাম হচ্ছে সুহানি, আর ওর সত্যি খুব একটা মিষ্টি মেয়ে। ওকে এখানে মেয়ে হিসাবে বসানো হয়েছিল। তারপরে এখানে বৌদি আস্তে আস্তে খাওয়া শুরু করলো। এটা তো ছিল আমাদের বাড়ির মধ্যে অনুষ্ঠান। তারপর আমরা এখানে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা চলে গেলাম আমাদের মানে বাড়ির পাশে একটা হল বুক করা হয়েছিল যতীন্দ্র ভবন বলে, সেখানে ছিল আমাদের মেন অনুষ্ঠান। তাই এখানে দেখো এগুলো পিয়া রেশমি সাজিয়েছে। আমার বৌদি আমাকে এখানে মারতে এসেছিলো, কারণ ওর ফোনটা আমি আদির কাছে দিয়েছিলাম আর আদি কোথায় রেখেছিল মনে পড়ছিল না। তারপরে আস্তে আস্তে এখানে সবাই আসতে লাগলো। এগুলো হচ্ছে আমার মামি, মাসি, বৌদি সবাই এখানে ছিল, বড়রা বড়রা। অনেক দিন সবাই বাড়ির একসাথে হয়ে খুব মজাই হচ্ছিল এখানে। তারপরে গিয়ে দেখি সবাই বেশিরভাগই এখানে দেখো হলুদ কালারের শাড়ি, হলুদ কালারের জামা পরে এসেছিলো। আর আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই জানিও। আমি একটা লাল রেড কালার ব্লাউজের সাথে, ঘটিয়াতা ব্লাউজের সাথে একটা ইয়েলো কালারের শাড়ি পরেছিলাম আর একটা নর্মালি চকার পরেছিলাম। এখানে বেশিরভাগই সবাই ইয়েলো আর লাল পরেছিল, বেশ ভালোই লাগছিল সবাইকে। এই সেম ভিডিওটাই আমি আরেকবার পোস্ট করেছিলাম, মানে আগে যেটা পোস্ট করেছিলাম আমি জাস্ট ওখান থেকে ভয়েস ক্লিপটা বাদ দিয়ে আমার নিজের ভয়েস দিয়ে ভিডিওটা বানাচ্ছি, কারণ ওটার মধ্যে কপিরাইট পড়ে গেছে আশেপাশে সাউন্ডের জন্য। তো একই ভিডিও আমি আবার পোস্ট করছি নিজের ভয়েসে। এইখানে সবার খাওয়া দাওয়ার পর আমরা আমাদের নাচ শুরু করে দিয়েছিলাম। আমার মামি, বড় মামি তো দেখো কি মজা।
তারপরে এখানে আমি, আমার বোনরা এখানে সবাই নাচ করছিলাম, সবাই বসেছিল আর আমরা নাচ করছিলাম। ব্যাপারটা না খুব আমার অড লাগছিল, কিন্তু যখন আমি ব্যাপারটা মানিয়ে নিয়েছি তারপরে বেশ নাচতে ভালো লাগছিল। তারপরে আমাদের সাথে আরও কাকি, পাড়ার কাকিরা, বোনরা সবাই এখানে নাচে তাল মেলালো, বেশ মজাই হচ্ছিল। তারপরে এখানে দেখলাম দাদারাও খাওয়া দাওয়া হয়ে গেছিলো, দাদারাও খেয়ে দিয়ে এখানে আমাদের সাথে নাচ করছিল। এখানে তো আমরা এক একটা নতুন সঙ্গে কি নাচ। তারপরে এই দাদা দেখো, এই ভয়েস ক্লিপের সাথে গানগুলো থাকলে বেশ ভালো মানাতো ভিডিওটা, বাট কী করবো কপিরাইট পড়ে গেছে। কিন্তু সেম ভিডিওটা আমার বৌদিকে, বৌদি বলায় আমি আবার পোস্ট করছি, কারণ এগুলো হচ্ছে একটা স্মৃতি যেগুলো রয়ে যায়, পরে আমরা এগুলো দেখি। তো আমার ইচ্ছে হলো যে ভিডিওটা আমরা আবার পোস্ট করি। এটা বলো তো কী গানে নাচছি, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান লাগলে সবাই মিলে আমরা একজোট হই, সব আত্মীয়রা আসে, সব বোনরা আসে, এখানে সত্যি বলতে খুবই মজা হয়। আর আমার থেকে যারা পরিবারে, মানে আমার থেকে পরিবারে যারা বড় দাদা বা দিদি, তাদের সবারই বিয়ে হয়ে গেছে, এখন আমি শুধু বাকি রয়েছি, মানে বড়দের মধ্যে আর কি। আমাদের নাচের ভিডিওগুলো যেহেতু এখানে গান ছাড়া হচ্ছে, তাও স্টেপগুলো তোমরা দেখে জানিও কিন্তু কেমন হয়েছে। নাচানাচি করে তো এখানে আমি অনেকটাই হাঁপিয়ে গিয়েছিলাম, তাও আমার বোনরা এখানে নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে আর আমাকে বলে যাচ্ছে জাস্ট আরেকটা সং, আরেকটা সং। তারপরে লাস্টে দেখো আমরা এইটা বলো তো কোন গানে নেচেছি, এটা হচ্ছে ইমিমি সংটা, যেটা জ্যাকলিনের নতুন বেরিয়েছে, সেই সঙ্গে নাচছিলাম। আর সবাই আমাদের দেখে হাসাহাসি করছিল, আমরাও খুব মজা পাচ্ছিলাম। তারপর এখানে নাচানাচি হয়ে যাওয়ার পর আমাদের একটা ছোট্ট সেলিব্রেশন ছিল, যেটা আমরা বৌদিকে দিয়ে একটা কেক কাটিয়েছিলাম এখানে। তো সেটা আমাদের নাচানাচি পরে একদম সন্ধ্যাবেলা গিয়ে অনুষ্ঠান শেষের মুহূর্তে হয়েছে। অনেকে চলে গেছিলো এবং অনেকে রয়েছিল, যারা রয়েছিল তাদের সাথেই আমরা এই সেলিব্রেশনটা করেছিলাম। তো এখানে দেখো দাদার বৌদি মিলে এখানে কেকটা কেটে নিচ্ছে। আর এখানে না যারা বাকিরা ছিল ওরা বুঝতে পারছিল না যে হ্যাপি, আমরা যেরকম কেক কাটার সময় হ্যাপি বার্থডে টু you বলি, বাট এটা তো বেবি শাওয়ারের অনুষ্ঠান ছিল, সাধের অনুষ্ঠান ছিল, তো এখানে তো কি বলবে ওরা না বুঝতে পেরে উল্টোপাল্টা চিল্লাচ্ছিল। তো তো তোমরা বৌদিকে অনেক অনেক আশীর্বাদ দিও আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতন এখানে ভিডিওটা শেষ করছি, বাই।